নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স বনাম লখনৌ সুপার জায়ান্ট ম্যাচ নিয়ে। সেই ম্যাচের আমরা ম্যাচ প্রিভিউ করব এবং দুই দলকে নিয়ে আলোচনা করব। কলকাতার প্লেইং ইলেভেন নিয়েও একটু কথা বলে নেব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো প্রথমে একটা আপডেট তোমাদের দিয়ে দিই। কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যদিও সেই ভিডিওতে বলেছিলাম যে নীতিশ রানাকে নিয়ে এখনও সংশয় আছে, তার হাতে ব্যান্ডেজ আছে, বাট তারপর আমি নীতিশ রানা ফিরলে কীরকম লাইন আপ হতে পারে লখনৌয়ের এগেনস্টে সেই নিয়ে কালকে একটা ভিডিও দিয়েছিলাম, বাট সেটার চান্স কিন্তু প্রায় অনেকটাই কম বলতে পারো। নীতিশকে কিন্তু কালকে প্র্যাকটিসে দেখে একদমই ফিট মনে হয়নি। প্র্যাকটিসে যোগ দিয়েছে, টিমের সঙ্গে যোগ দিয়েছে, বাট সে কিন্তু ম্যাচ ফিট হয়নি এখনও, কারণ তার হাতে তো ব্যান্ডেজ করাই ছিল এবং সে এক হাতে ব্যাট করছিল, তার যে আঙুলে ফ্র্যাকচার হয়েছিল সেই হাতটা ইউজ করছিল না, ফিল্ডিংও এক হাতে করছিল। মানে তার মানে কালকের ম্যাচে তো তার খেলার সম্ভাবনা নেই, রাজস্থান ম্যাচেও নেই, ইভেন পরের আরসিবি ম্যাচেও সে খেলতে পারবে কি তার কোনো ঠিক নেই। তারপর থেকে গিয়ে হয়তো ছাব্বিশ তারিখ বা উনত্রিশ তারিখের ম্যাচ থেকে সে হয়তো অ্যাভেলেবেল হতে পারে, এই টাইপের খবরই শোনা যাচ্ছে। বাট আপাতত দু তিনটে ম্যাচ কিন্তু নীতিশ রানা আরও মিস করতে চলেছে। সে প্র্যাকটিসে যোগ দিয়েছে, হালকা প্র্যাকটিস করছে, হালকা ফুলকা, তবে নিজের হান্ড্রেড পার্সেন্টই নীতিশ রানা এখনও পৌঁছতে পারেনি এবং যে হাতে তার ইঞ্জুরি হয়েছে সেই হাতটা ঠিকঠাক ইউজও করতে পারছে না এখন। তো এই একটা ভুল কালকে আমার হয়েছিল, মানে আমি বলেছিলাম যদিও যে নীতিশকে নিয়ে সংশয় আছে, বাট যেহেতু আমি একটা প্লেইং ইলেভেন বানিয়েছিলাম নীতিশকে নিয়ে, অনেকে হয়তো ভাবতে পারো যে হয়তো নীতিশ এই ম্যাচে ফিরবে, বাট সেটা সম্ভাবনা প্রায় নেই, যেভাবে নীতিশকে দেখা যাচ্ছে সময় লাগবে আর একটু মনে হচ্ছে। তো সেই জায়গাতে I think Kolkata Knight Riders playing eleven নিয়ে যদি আরেকবার কথা বলা যায়, সেখানে I think যে হর্ষিত রানা সে তো কালকের ম্যাচে ফিরতে পারে। হর্ষিত পুরোপুরি ফুল দমে প্র্যাকটিস করছে, যদিও তাকে নিয়ে হয়তো ফাইনাল সিদ্ধান্ত টসের সময় নেবে, ম্যাচের আগে নেবে, বাট হর্ষিত ফিরলে কিন্তু দেখো স্টার্ককে নিয়ে অনেকে বলছে যে স্টার্কের জায়গায় রাদারফোর্ডকে নিয়ে আসা যেতে পারে, বাট I think স্টার্কের উপর আরও একটা দুটো ম্যাচে কিন্তু KKR ভরসা দেখাবে, যদি খুব খারাপ করে তারপর চেঞ্জ করতে পারে। তো সেক্ষেত্রে কালকের ম্যাচে কিন্তু কলকাতা নাইট রাইডার্স ফিল সল্টের সঙ্গে সুনীল নারায়ণকে দিয়ে ওপেন করিয়ে তিনে অঙ্করেশ রঘুবংশী, চারে শ্রেয়াস, পাঁচে ভেঙ্কটেশ অথবা চারে ভেঙ্কটেশ পাঁচে শ্রেয়াস, ছয়ে রিঙ্কু, সাতে রাসেল, আটে রমনদীপ, দেন নয় হচ্ছে মিচেল স্টার্ক, দশে বৈভব আরোরা, এগারোয় বরুণ চক্রবর্তী এবং অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার যদি ফার্স্ট পিচ হয় সেক্ষেত্রে হর্ষিতকে খেলাবে, যদি ধরো স্পিন পিচ হয় সেখানে হয়তো হর্ষিতকে রেস্টও দিতে পারে, এই টাইপের লাইন আপ নিয়ে যেতে পারে। ইভেন হর্ষিতকে বৈভবের আগেও খেলাতে পারে। শোনা যাচ্ছে ম্যানেজমেন্টের প্রথম পছন্দ কিন্তু হর্ষিতই, বৈভব ভালো করার পরেও। তবে I feel যে হর্ষিত বৈভব দুজনকে একসাথে খেলালে টিমের ফাস্ট বোলিংটা আরও স্ট্রং হবে এবং ইডেনের পিচের জন্য সেটা বেশি সুইটেবলও হবে। বাকি যদি আমরা উল্টো দিকে লখনৌয়ের টিমটা নিয়ে কথা বলি, তো লখনৌয়ের টিমটা কিন্তু টানা তিনটে ম্যাচ জেতার পর তারাও একটা ম্যাচ হেরেছে, পাঁচটা ম্যাচে তাদের তিনটে জয় আছে। এবার এই লখনৌয়ের টিমটা কিন্তু গৌতম গম্ভীর সে খুব ভালোভাবে চেনে, কারণ এই টিমটা প্রায় গৌতম গম্ভীরই তৈরি করেছে, তার হাতেই তৈরি টিম। সেক্ষেত্রে ইয়াশ ঠাকুর বলো, আয়ুষ বাদুনি বলো, এই টাইপের প্লেয়ারগুলোকে গম্ভীরই এনেছিল। বাকি টিমটাকে তো সে ভালো করে জানে, টিমের মেন্টর ছিল। তো সেই জায়গাতে কিন্তু কলকাতা একটা অ্যাডভান্টেজ পাবে যে লখনৌ টিমটা কীভাবে খেলতে পারে বা কি ভাবনা চিন্তা থাকতে পারে, কার কি দুর্বলতা হতে পারে, সেগুলো গৌতম গম্ভীর কিন্তু কিছু ইনপুট সেখানে দিতে পারে। তবে যদিও খুব একটা ম্যাটার হয়তো এগুলো করে না। তবে লখনৌয়ের কথা বললে লখনৌয়ের স্টাইলটা ছিল মানে রান করা এবং সেই রানটাকে ডিফেন্ড করা। সেখানে লখনৌ কি এই ম্যাচেও আবার ফার্স্ট ব্যাট করার জন্য দেখবে? কারণ লখনৌয়ের যে শক্তি ছিল একশো ষাটের উপর টার্গেট পেলেই তারা ডিফেন্ড করে যেত, সেটা কিন্তু কালকে দিল্লি মানে সেই তার রেকর্ডটা ভেঙে দিয়েছে। এবার দুপুরের যে ম্যাচগুলো হয় না, সেখানে অনেক টিম সেকেন্ড ব্যাট করতে প্রেফার করে, কারণ মানে সেকেন্ড ব্যাট করলে যখন বিকাল হয় রোদটা কমে যায়, ব্যাটিং কিছুটা ইজি হয়। আবার অনেক টিম আবার ফার্স্ট ব্যাট করে যে রোদে ফিল্ডিং করবো না, নিজেদের এনার্জিটা বাঁচাবো, তো এই টাইপের ভাবনা চিন্তা কিন্তু থাকে। তো সেখানে কলকাতা টস জিতলে কলকাতা কি সিদ্ধান্ত নেয় সেটা দেখার বিষয় হবে, কারণ যদি ফার্স্টে বোলিং করে সেখানে কিন্তু বরুণ বা নারায়ণ তারা হয়তো দুপুরের দিকে বেশি এফেক্টিভ হতে পারে। আবার যেহেতু লখনৌ একটু অন্যভাবে খেলছে, তারা ফার্স্টে রান বোর্ডে তুলতে পছন্দ করছে, চেস করতে গেলে একটু সমস্যায় পড়ে, সেটাও একটা ব্যাপার থাকছে। তো টস একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হতে পারে এবং টসটাকে কীভাবে কলকাতা নেয় সেটা দেখতে হবে যে টসে জিতলে ফার্স্টে ব্যাট করে নাকি বল করে। তবে আমার মনে হয় কলকাতা ফার্স্টে ব্যাট করে দেখতে পারে। লখনৌয়ের বোলিং অ্যাটাক কিন্তু সেই মারাত্মক কিছু বোলিং অ্যাটাক সেরকম না, সেই জায়গাতে তাদের উপর কিন্তু প্রেসার ক্রিয়েট করার জন্য দেখতে পারে KKR ব্যাটসম্যানেরা। মানে মায়াঙ্ক যাদব সে তো অ্যাভেলেবেল থাকবে না, মহসিন খানও খেলবে কিনা ঠিক নেই, এবার সেখানে আরশাদ খান, নবীনুল হক, ইয়াশ ঠাকুর, কুণাল পান্ডিয়া, রবি বিষ্ণোই, বিশাল কিছু বোলিং অ্যাটাক কিন্তু নেই সেখানে লখনৌয়ের। তো সেখানে ফার্স্টে ব্যাট করে যদি বড় স্কোর করার জন্য KKR দেখে সেটাও ভালো স্ট্র্যাটেজি হতে পারে। তবে অবশ্যই ব্যাটিং কিন্তু লখনৌয়ের খুব ভালো, সেই জায়গাতে K L Rahul, Quinton de Kock, Marcus Stoinis, Nicholas Pooran বা আয়ুষ বাদোনি, তাদের উইকেটগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সবাই ভালো ফর্মে আছে, বাট দেবদত্ত পাডিক্কেল একমাত্র এই প্লেয়ারটা কিন্তু লখনৌয়ের জার্সিতে চলছে না, তবে প্লেয়ারটা ফর্মে ছিল। দেখা যাক লখনৌ KKR ম্যাচেও তার উপর ভরসা রাখে নাকি সেই জায়গাতে একটা চেঞ্জ করে। তবে অবশ্যই KKR এর বোলিংয়ের সময় কিন্তু একটু চাপ থাকবে, বিশেষ করে নিকোলাস পুরানের এগেনস্টে কিন্তু ডেথ ওভারে মিচেল স্টার্ককে ভালো বল করতে হবে। নিকোলাস পুরান সে কিন্তু একটা বড় থ্রেট হতে পারে এবং স্পিনারদেরও দায়িত্ব থাকবে নিকোলাসের এগেনস্টে তাকে আউট করার জন্য, দেখার জন্য। বাকি K L Rahul, Quinton de Kock তাদের যত তাড়াতাড়ি ড্রেসিং রুমে ফিরিয়ে দেওয়া যায় সেটার দিকে খেয়াল রাখতে হবে। তো সেখানে স্টার্ক, আরোরা বা হর্ষিত তাদের কিন্তু বড় দায়িত্ব থাকবে সেই জায়গাতে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু লখনৌ তারা কিন্তু আবারও কলকাতাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করবে, আবারও কিন্তু মোহনবাগানের আবেগটাকে দিয়ে কিছু সমর্থকদের নিজের দিকে টানার চেষ্টা করবে। ভালো বিজনেস স্ট্র্যাটেজি বানিয়েছে ভাই, যদিও জার্সিটাকে আগেরবার কোনোভাবেই মোহনবাগান টাইপের তো লাগছিল না, ওয়েস্ট ইন্ডিজের জার্সি মনে হচ্ছিলো। তবে যারা লয়াল ফ্যান তাদেরকে এই বিজনেস গিমিক দেখিয়ে হয়তো টানা যাবে না। যারা KKR কে সাপোর্ট করে ফুটবলে মোহনবাগানকে করবে সোমবার দিন, ক্রিকেটে রবিবার KKR কে করবে, নর্মাল ব্যাপার সেটা। তো সেই জায়গাতে অবশ্যই তো এইগুলো ব্যাপার থাকছে। এবং তার সঙ্গে সঙ্গে কলকাতার কথা বললে সেখানে কলকাতাকে কিন্তু দেখো, কলকাতার অ্যাপ্রোচ চেঞ্জ করা দরকার নেই, যেটা বারবারই বলছি, আগের দিনের ম্যাচটা হয়তো ভালো যায়নি, বাট ওরকম যেরকম মানে একদম ধুমধারাক্কা অ্যাপ্রোচে KKR খেলছে, ওটাই টি টোয়েন্টি ক্রিকেটের ভবিষ্যৎ এবং ওই অ্যাপ্রোচটাই কন্টিনিউ করবে। সুনীল নারায়ণ কিন্তু কন্টিনিউয়াসলি KKR হয়ে তিনটে ম্যাচে পরপর রান পেয়েছে, হোপফুলি সেটা এই ম্যাচেও কন্টিনিউ হবে। এবং তার সঙ্গে সঙ্গে আঙ্কারিস রঘুবংশীও সেও দুটো ম্যাচে রান পেয়েছে, যেহেতু নীতিশ রানা অ্যাভেলেবেল হতে পারছে না, তার উপর কিন্তু আবারও বড় দায়িত্ব থাকবে নিজেকে প্রমাণ করার। হালকা চাপ কিন্তু ভেঙ্কটেশ আয়ার বা রমনদীপ সিং তাদের ওপরও থাকবে। ভেঙ্কটেশের সঙ্গে কিন্তু রীতিমতো মানে চন্দ্রকান্ত পণ্ডিতকে দেখা গিয়েছে আলোচনা করতে।
তো অবশ্যই ভেঙ্কটেশ আয়ার তার থেকে KKR যে অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ দেখতে চাই সেটা ঠিক আছে, বাট তার সঙ্গে সঙ্গে আগের দিনের মতো সিচুয়েশন হলে যদি বল ঘোরে সেক্ষেত্রে একটু বুদ্ধিটা কাজে লাগিয়েও খেললেও ভালো হয়। রমনদীপ সিং, রমনদীপ দেখো রমনদীপ তো হার্ড হিটার ব্যাটসম্যান হিসেবে যথেষ্ট ভালো এবং সেখানে একটা ভালো ইনিংস এসেওছে হায়দ্রাবাদের এগেনস্টে। তবে I feel যে রমনদীপ কিন্তু রিঙ্কু রাসেলের পরে আটে ব্যাট করলে সেটা হয়তো KKR টিমকে আরও বেশি চান্স দেবে বেশি বড় টোটাল করার। সেখানে রিঙ্কু বা রাসেল তারা যতটা বেশি বল ফেস করবে তত মানে KKR জন্য ভালো। তার সঙ্গে সঙ্গে শ্রেয়াস আয়ার, দেখো তাকেও কিন্তু আগের দিন একদম তার পুরনো শ্রেয়াস সুলভ ছন্দে পাওয়া যায়নি, তবে মাঠে অনেকটা সময় কাটিয়েছে। হোপফুলি শ্রেয়াস তার পুরনো ছন্দে ফিরবে, কারণ মিডিল ওভারে কিন্তু ক্রুনাল পান্ডিয়া বা তোমার রবি বিষ্ণোই টাইপের প্লেয়ারদের এগেনস্টে শ্রেয়াসের ভালো খেলাটা জরুরি যদি দরকার পড়ে। তো সেখানে ওভারঅল কিন্তু কলকাতার কাছে সুযোগ থাকবে ব্যাটিংয়ে ভালো কিছু করার, কারণ নর্মালি ইডেনে ফ্ল্যাট পিচে আমরা হয়তো পাবো, সেখানে ব্যাটিংয়ে ভালো করলে কিন্তু ডেফিনেটলি কলকাতার কাছে সুযোগ থাকবে ম্যাচটা জেতার। এবং সেই জায়গাতে মানে অবশ্যই যদি কি প্লেয়ার্সদের কথা বলি কলকাতার দিক থেকে, শুরুটা তো ফিল সল্টকেই করতে হবে, তার দিকে আবারও নজর থাকবে ফিল সল্ট, সুনীল নারায়ণ তাদের দিকে, কারণ নতুন বলে যদি লখনৌকে পাওয়ার প্লেতে অ্যাটাক করা যায় রান করা সম্ভব। দেন ফিনিশিংয়ের জন্য রিঙ্কু রাসেল তাদের দিকে নজর থাকবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ডেফিনেটলি মিচেল স্টার্ক তার দিকে আবারও নজর থাকবে নতুন বলে ডিকক বা কে এল রাহুলের এগেনস্টে, বা যদি দরকার পড়ে ডেথে সেখানে পুরানের এগেনস্টে, সেখানে কিন্তু স্টার্ক এবং তার সঙ্গে যে থাকবে আরোরার মতো প্লেয়ার তাদেরও কিন্তু বড় ভূমিকা নিতে হবে। বাকি তো বরুণ বা সুনীল মিডিল ওভারে তাদেরও বোলিংটা ইম্পর্টেন্ট হবে। তো সেখানে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ আমরা এক্সপেক্ট করতে পারি, পিচ ভালো থাকলে একটা হাই স্কোরিং ম্যাচও আমরা এক্সপেক্ট করতে পারি। তো এই ম্যাচ থেকে তোমাদের কি এক্সপেকটেশন কমেন্ট অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে দেখো তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।